আগামী ২৫ এপ্রিল রোজ বৃহস্পতিবার ২০২৪ সকাল ১০ ঘটিকা থেকে বাংলাদেশ প্রান্তিক পোলট্রি শিল্প রক্ষা সংগঠন কেন্দ্রীয় কমিটির খামারি টিভি বিপিএস পেজ থেকে সারা বাংলাদেশের সকল খামারিদের উৎপাদিত পণ্য রেডি মুরগি ও ডিমের দর দাম, পাইকারি ও খুচরা দরদাম ঘোষণা করা হবে। আর এই দরদামকে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তর ও বাণিজ্য মন্ত্রণালয়ের ভোক্তা অধিদপ্তরকে অনুরোধ করব আমাদের দেওয়া এই দরদামকে পূর্ণ সমর্থন করার জন্য। এবং আমি সকল খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের এই দরদাম নির্ধারণ করার পরে কর্পোরেট কোম্পানি কিংবা বিভিন্ন সিন্ডিকেট মহল আমাদেরকে বিভ্রান্ত করতে পারে। ডিম মুরগি বেচা কিনা অনেকেই বলতে পারে আমরা এটা মানি না। সেক্ষেত্রে আমি খামারি ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আপনারা প্রয়োজনে ডিম বিক্রি করবেন না, আপনারা প্রয়োজনে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বিক্রি করবেন না। আপনারা এক সপ্তাহ প্রয়োজনে স্টকে রাখবেন। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন সরকার খুচরা বাজারে ১৭৫ টাকা ব্রয়লার মুরগির দাম নির্ধারণ করে দিয়েছে। সেই ১৭৫ টাকা ঘোষিত দামে বিক্রি হয়নি, হয়েছে আমরা দেখেছি ঈদের আগেই ঘোষণা করেছে সরকার, ঈদের মধ্যেই বিক্রি হয়েছে ২০০ থেকে ২৮০ টাকা পর্যন্ত প্রতি কেজি ব্রয়লার মুরগি এবং প্রতি হালি ডিম ৫২ থেকে ৫৮ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এবং খামারিরা আজকে এক হালি ডিম, এক পিস ডিম বিক্রি করেছে ৮ টাকা ৪০ পয়সা, ৭ টাকা ১০ পয়সা থেকে ৮ টাকা ৪০ পয়সা, এখন একটু বাড়তির দিকে ডিমের দাম। খামারিরা যে পণ্য উৎপাদন করে তার ন্যায্য মূল্য খামারিরা পাচ্ছে না, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত। একটি অসাধু গোষ্ঠী ডিমের মেসেজ দিয়ে, কম দামে মেসেজ দিয়ে তারা নিজেরা ডিম ক্রয় করে এবং সেই দাম বেশি দামে ভোক্তা ও পাইকারদের কাছে বিক্রি করে, পাইকাররা সেটাকে বেশি দামে ভোক্তাদের কাছে বিক্রি করে। তাই আমরা আগামী ২৫ এপ্রিল রোজ বুধবার, সরি, বৃহস্পতিবার সকাল ১০ ঘটিকায় আমাদের খামারি টিভি পেজ থেকে পাইকারি এবং খুচরা দাম নির্ধারণ করে দেব। যেহেতু সরকার নির্ধারণ করে দিয়েছে ডিম ও ব্রয়লার মুরগির দাম, সেই দাম কিন্তু সিন্ডিকেট ব্যবসায়ীরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সেক্ষেত্রে প্রিয় দেশবাসী, সাধারণ জনগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের নির্ধারিত দামটি দেশের, বাংলাদেশের প্রতিটা মানুষ সমর্থন করবেন, তাহলে আপনি ন্যায্য মূল্যে ডিম পাবেন, আমাদের ঘোষিত দামে ব্রয়লার মুরগি কিনতে পারবেন, ডিম কিনতে পারবেন। আর যেখানে এই দাম মানবে না, আপনারা প্রতিবাদ করবেন, আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এবং আমরা পরবর্তীতে আগামী ২৫ এপ্রিলে আমাদের যে পোস্ট করব প্রচারণার জন্য, সেখানে আমাদের নাম্বার, ইমেইল সব কিছু দিয়ে দেওয়া হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি বিশেষ করে আমাদের খামারি ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা যে দাম নির্ধারণ করে দেব সেই দামে যদি পাইকাররা ডিম না কিনে, আপনারা ডিম বেচা বন্ধ করে দেবেন এক সপ্তাহ, প্রয়োজনে স্টক করবেন। আপনারা ব্রয়লার মুরগি বিক্রি করবেন না, প্রয়োজনে খাদ্য নিয়ে রাখবেন আগেই, এক সপ্তাহ মুরগি বিক্রি করবেন না। তবেই আমাদের এই দরদাম ফলপ্রসূ হবে। এবং আমাদের আন্দোলন চলমান। সরকার আজ ১৮ই ফেব্রুয়ারি প্রাণী সম্পদ সপ্তাহ ঘোষণা করেছে। ১০০টি ফিড মিল তিন পার্বত্য রাঙামাটি ডিস্ট্রিক্ট, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ব্যতীত বাকি জেলাগুলোতে ৬১টি জেলায় ৬১টি ছোট ছোট ফিড মিল করা সিদ্ধান্ত নিয়েছে এবং আমি সরকারকে এই সিদ্ধান্তে অভিনন্দন জানাই। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আমরা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছি, জাতীয় নিরাপদ গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, সমস্ত বাংলাদেশের ঊর্ধ্বতম প্রশাসনের সাথে আমি Islam mollik কথা বলতেছি। এবং ইতিমধ্যে যে কোনো প্রশাসন, বাংলাদেশের সর্বোচ্চ, আমি নাম বলবো না, যে কোনো প্রশাসন বিভাগ থেকে আমাকে অনুমতি দেওয়া হয়েছে, আমাকে অভিনন্দন জানানো হয়েছে এই ডিমের দাম নির্ধারণকে। আমি তাদেরকে জানিয়েছি, একটি অসাধু গোষ্ঠী ডিমের দাম নির্ধারণ করে, কম দামে ডিমের দাম নির্ধারণ করে খামারিদের কাছে কিনে নিয়ে তারা বেশি দামে বিক্রি করে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে দেশ থেকে। এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার লক্ষ্যে প্রিয় দেশবাসী, আমাদের এই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের আপনাদের সমর্থন চাই এবং আপনারা যদি আমাদেরকে পূর্ণ সমর্থন করেন, সরকার করবে। সরকার যদি আমাদেরকে সমর্থন করে, আমরা আমাদের সংগঠনের খুব শীঘ্রই রেজিস্ট্রেশন নাম্বার পাবো। রেজিস্ট্রেশন নাম্বার পেলে আমরা এদেশের এই বৃহৎ কর্মসংস্থান রক্ষা করতে পারবো। আপনারা পাবেন নিরাপদ প্রোটিন, পুষ্টি ও আমিষের চাহিদা মেটানোর জন্য ডিম ও মুরগি। বর্তমান 95% মুরগি উৎপাদন করতেছে কর্পোরেট কোম্পানিগুলো, ডিম উৎপাদন করতেছে 95% কর্পোরেট কোম্পানিগুলো। এগুলো সম্পূর্ণ মানবদেহের জন্য ক্ষতিকারক। তারা মেডিসিন দিয়ে দ্রুত ওজন বৃদ্ধি করে, ডিমগুলা বড় করে ইত্যাদি বিষয় রয়েছে। এগুলা গভীর, অনেক গভীরতার বিষয়। তাই আমি পুরো দেশবাসীর কাছে আহ্বান করব, আপনারা আমাদেরকে এই খামারি টিভি পেজ ও আমার Islam mollik পেজ, এই যে এই পেজটা, আপনারা এই পেজে সাপোর্ট করবেন, উপরে লিঙ্ক দিয়ে দেব, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। কোনো টিকটক দেখার জন্য নয়, কোনো বিনোদন দেখার জন্য নয়, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমাদের পাশে দাঁড়ান। আমরা আপনাদেরকে নিরাপদ প্রোটিন, পুষ্টি, আমিষের চাহিদা মেটানোর জন্য ডিম ও মুরগি উপহার দেব। সঠিক ক্রয় ক্ষমতার মধ্যে আপনারা ডিম ও মুরগি খেতে পারবেন। এই বলে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।